আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
দাদা সামনেটা ছাড়ুন, সামনেটা ছাড়ুন না, তোর মশাই ওদিকে যান তো। আরে ওদিকে যান না, যেদিকে কি দরকার। অভিষেক, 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 সামনেটা ছাড়ুন, সামনেটা। আরে
এই মোবাইল নামা, ওই কি রে ভাই।
দাদা সামনেটা ছাড়ুন, সামনেটা ছাড়ুন না, তোর মশাই ওদিকে যান তো। আরে ওদিকে যান না, যেদিকে কি দরকার। অভিষেক, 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 সামনেটা ছাড়ুন, সামনেটা। আরে
এই মোবাইল নামা, ওই কি রে ভাই।
দাদা সামনেটা ছাড়ুন, সামনেটা ছাড়ুন না, তোর মশাই ওদিকে যান তো। আরে ওদিকে যান না, যেদিকে কি দরকার।
এই মোবাইল নামা ওই কি রে ভাই। আরে সামনে দিক তো সামনে থাকবে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।